গ্রামীণ পরিবেশে কত সুন্দরভাবে মাছ ধরা হচ্ছে। শীতের সকালে কত সুন্দরভাবে আমরা মাছ ধরতেছি সেচে। এমন স্মৃতি যদি কারো থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই যে বোয়াল মাছ ধরা হয়েছে ওখানে, এই যে ধরা হচ্ছে, শুধু বোয়াল মাছ, বোয়াল মাছ ধরে ফেলেছে।
দাও টান দাও, বল দিয়ে ধরে।
এই যে বোয়াল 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 বোয়াল।
বল গেছে সবন মামা।
হ্যাঁ, খালি বোয়াল। এই যে দেখেন বোয়াল মাছ কত পরিমাণে।
এত দেরি মাছ।
শীতের সকালে আমরা মাছ ধরতেছি।
হ্যাঁ
এই যে বোয়াল মাছ, এই যে বোয়াল মাছ ধরা হচ্ছে। শোল এটা না, বড় সাইজের শোল। পানি শেষে উপরে দেখেন কত পাখি।
ওখান ধরে ওই
হ্যাঁ দেখি,
এদিকে গেল দইল
আই
উপায় দিয়ে দিয়ে এসে গা।
একে পাক্কা শোল, পাক্কা শোল।
হ্যাঁ
আবার আসবে
ইয়ে করো, বল দিয়ে এসো।
হ্যাঁ,
ওদের বলে হাওয়াই ঠিক করে দিতেছে না, মাছ দেবো কখন?
আবার ঠিক করে চলে দে, ঘরে দুটো হয়েছে চলে দাও আদিল বলে না
না ও আমি ছাড়তেছি না, যা তুলে দিয়ে আসবো।
শোল, এটা কি কালবাউস নাকি? এই যে বোয়াল মাছ ধরে ফেলেছে ভাই, দুটো
দুটো ধরে ফেলে দিয়েছে।
বলছে যাও বাউ
মাছটা মাছটা তুলে দে, তাতে মাছটা যেটা বলে তাতে তুলে দে।
বাউ গেলি রে।
সমস্ত সামনে একটা বলে আছে ধরে ধরে ছোট মাছ আছে একটু ছোট মাছ ভালো না, বাইরে।
বাইম ঘা হয়ে গেছে নাকি বাইমের?
হ্যাঁ
হ্যাঁ
তো ওই তাই 1500।
বল না
বাইম এটা বাইম।
আচ্ছা, এটা নিয়ে যাও।
এই ভাবনাটা।
হ্যাঁ, এটা বাইন দই লোক। এই শোলটা নিয়ে যাও।
এই শাল।
এই যে এটা।